খারাপ সময় এইটা একটা এমন শব্দ যেটা সবসময় কারবা না হলো কারবা মুখত শুনিবার পাওয়া যায়। কারবা জীবনত ভাল কিছু একটা হয়া থাকে আর কারবা জীবনত বয়া কিছু একটা হয়া থাকে। কেনেনা এইটা প্রকৃতির নিয়ম একটা। আর এই ভাল আর বয়ার কাহিনীটা বুঝিবার জন্যে হামাক আগতে বুঝি নিবা নাগিবে এঠে প্রকৃতির নিয়মটা। দিন হইছে যদি রাতিও হবে, আর যদি রাতি হইছে তাহলে দিন হবেই। যেমন দিনত হামা কাম করিলে রাতি হামা আরাম করি, ঠিক ওইরকমে ভাল সময় হামাক সুখ দেয় আর খারাপ সময়ে শিক্ষা দেয় যে হামার ভুল কোটে আছিল, কোটে হামা ভুল করি ফেলানি। সো এই খারাপ সময়টা আসছে তাহলে হামা ওঠে অল্প বাচ্চে নয়া আরাম করিয়া আরও উঠে অল্প কিছু শিক্ষা নিয়া দুই গুণ প্রস্তুত হইয়া আবার আগবাড়িয়া যাবার পামো। আর অনেক মানসিয়ে ওই সময়টাক ব্যাড টাইম, খারাপ সময় বুলি ভাবিয়া বাচ্চে নয়, কান্দি নয়, আর কোনো ধরনের শিক্ষা না নেওয়া করিয়ায় আবার আরম্ভ করিয়া দেয়। আর পরবর্তী সময়ত যায়া সেলা অসফল হইয়া যায় আর সেলা উমা উঠে ভাবি নেয় এই খারাপ সময়টায় কোনোদিনও উমার পাশ নাচারিবে। বাট কিন্তু এঠিকিনা মোর সবসময় একটা কথা মনত রাখেন, সময় ভাল আর খারাপ কোনোদিনও নহয়, আর সময় সগারে জন্যে সমানে থাকে। এঠিকিনা খালি পার্থক্য এইটাই হবে যে হামা পরের সময়ত কি শিক্ষা নিনি, কেননা হামার ওই শিক্ষার দ্বারাই হামার আগত আইসা সময়ের নির্ণয় হবে যে আইসা সময়টা ভাল হবে না আরো খারাপ হবে, যার জন্য সময়ক মূল্য দিয়া চলিবার নাগে। এক সময়ের কথা আছিল, একটা রুমত চারটা মম জ্বলিয়া আছিল। চারটা মমের ভিতরত অনেক ভাল বন্ধুত্ব আছিল। উমা সোগায় একজনে আর একজনকার সাথত ভাল মন্দ আলাপ করিছিল। কিন্তু একটা সময়ত ওই মমলার ভিতরতে একটা মম কছে, মুই শান্তি, কিন্তু মোর আর এই পৃথিবীখানত থাকিবার ইচ্ছাই নাই, বোরিং হইয়া গেছো, বিরক্ত নাগেছে মোক, কেনেনা চারিপাশে খালি অশান্তিয়ে অশান্তি চলিয়া আছে। ইকিনা কথা কইয়া মমটা লাহে করি নিবি যায়। কিছুক্ষণ সময় পরে দুই নাম্বার মমটায় কছে, মুই বিশ্বাস, কিন্তু কি করিব, আজিকালির মানসিগিলা এমন হইয়া গেছে না, একজনে আর একজনকাক বিশ্বাসই না করে। এই পৃথিবীখানত বিশ্বাসের না আরো কোনো মূল্য আছে, না আরো এঠে কোনো দরকার আছে, যার জন্যে মুইও এই পৃথিবীখান থাকি যাবা চাং। ইকিনা কথা কয়া ওই মমটাও লাহে করে নিবি যায়। আর কিছুক্ষণ পরে তিন নাম্বার মমটায় কয়, মুই প্রেম, কিন্তু আজিকালির মানসিগিলা নিজের কামত এত ব্যস্ত হইয়া গেছে না যে মানে কাহরও গরত অতলা সময়ে নাই।
যে মানে একজনে আরেকজনকাক প্রেম করিবে, যার জন্যে মোর আর এই পৃথিবীখানত থাকিবার ইচ্ছা নাই। ইকিনা কথা কয়ায় ওই মমটাও লাহে করি নিবি যায়। কিন্তু চার নাম্বার মমটা জ্বলি আছিল। সেলা একজন মানসি রুমটার ভিতরত আসিয়া সন্ধ্যায় আর উয়াই চার নাম্বার মমটাক জিজ্ঞাস করিলেক যে এই তিনটা মম কেনে নিবি গেল। চার নাম্বার মমটায় গোটায় কথাগিলাই ওই মানসিটাক কয়া দিলেক। সেলা ওই মানসিটাই জিজ্ঞাস করিলেক, তাহলে তুই ফির এলাও কেনে জ্বলিয়া আছিত? সেলা মমটাই হাসি হাসি উত্তর দিলেক, মুই আশা, আর মুই এঠে শেষ পর্যন্ত জ্বলি নইম। খালি মাত্র ইকিনাই নহয়, মুই এই তিনটা মমকো মোর আশার শক্তির দ্বারাই জ্বলিয়া দিম। আর এই আশা, এই বিশ্বাস মুই আপনাগিলার ভিতরতো জাগিয়া উঠে বাড়াচ্ছ। তাহলে বন্ধুরা, ভিডিওখানত একটা লাইক দেন আর ভিডিওখান লগ বন্ধুর সাথে শেয়ার করেন, আর ভিডিওখান কেমন লাগিল কমেন্টও জানান।